আজ আমরা একটা বেশ সংবেদনশীল কিন্তু খুব জরুরি স্বাস্থ্য বিষয় নিয়ে কথা বলছি, বিবাহিত মহিলাদের অতিরিক্ত যৌন উত্তেজনা। আমাদের কাছে একটা সূত্র আছে, তো সেটা তথ্যের ভিত্তিতেই আমরা একটু গভীরে গিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
হ্যাঁ, বিষয়টা গুরুত্বপূর্ণ। এই সূত্রটা বলছে এটা আসলে এমন একটা অবস্থা, মানে যেখানে একজন নারী স্বাভাবিকের থেকে অনেক বেশি আর কি যৌন আকাঙ্ক্ষা অনুভব করেন, আর সেটা প্রায়শই নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে।
ওহ।
এটাকে হাইপারসেক্সুয়াল ডিসঅর্ডারও বলা হয়, বা ধরুন compulsive সেক্সুয়াল বিহেভিয়ার। সাধারণ যে যৌন ইচ্ছা তার থেকে এটা বেশ তীব্র আর কি, আর এর প্রভাব মানে দৈনন্দিন জীবনে বা সম্পর্কে পড়তে পারে।
সূত্রটাতে তো কিছু নির্দিষ্ট লক্ষণের কথাও বলা আছে, তাই না? মানে শুধু ইচ্ছা বেশি হওয়া নয়।
হ্যাঁ, ঠিক, শুধু ইচ্ছাই নয়। যেমন ধরুন যৌনতার ব্যাপারে অতিরিক্ত, প্রায় অস্বাভাবিক একটা আগ্রহ বা চিন্তা, সারাক্ষণ হয়তো মাথায় ঘুরছে। বা ধরুন ঘন ঘন যৌন চিন্তা বা কল্পনা করা, প্রয়োজন না থাকলেও হয়তো বারবার মিলনের চেষ্টা করা, আত্মনিয়ন্ত্রণ মানে সেলফ কন্ট্রোলে সমস্যা হওয়া।
আচ্ছা।
এমনকি সঙ্গীকে না জানিয়ে পর্নোগ্রাফি দেখা বা হয়তো সেটার জন্য জোর করা, এগুলো লক্ষণের মধ্যে পড়ে। আর এর ফলে স্বাভাবিকভাবেই সম্পর্ক বা সামাজিক জীবনে নানা অসুবিধা তৈরি হতে পারে।
বুঝলাম। বিষয়গুলো আসলেই বেশ জটিল। আচ্ছা, এর পেছনে কারণগুলো কি হতে পারে? মানে সূত্রটা কি বলছে?
অবশ্যই, কারণগুলো বেশ কয়েক ধরনের হতে পারে। সূত্রটা ইঙ্গিত দিচ্ছে জৈবিক কারণ থাকতে পারে, যেমন ধরুন হরমোনের সমস্যা, মানে ব্যালেন্সের গণ্ডগোল।
হরমোন?
আচ্ছা।
হ্যাঁ, বা ধরুন মস্তিষ্কের কিছু কেমিক্যালস, যেমন সেরোটোনিনের মাত্রায় পরিবর্তন। আবার কিছু ওষুধের সাইড এফেক্টসও হতে পারে।
হুম।
আবার দেখুন, মনস্তাত্ত্বিক কারণও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, মানে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা খুব বেশি স্ট্রেস। এমনকি অতীতে ঘটে যাওয়া কোনো যৌন নির্যাতনের ঘটনা, সেই স্মৃতিও কিন্তু প্রভাব ফেলতে পারে।
ঠিক তাই, একদম। সূত্রটা সেদিকেও ইঙ্গিত দিয়েছে। যেমন দাম্পত্য জীবনে হয়তো অনেক দিন ধরে অশান্তি চলছে, বা সঙ্গীর কাছ থেকে হয়তো যথেষ্ট মনোযোগ বা গুরুত্ব পাচ্ছেন না। এই উপেক্ষাটাও একটা কারণ হতে পারে।
আচ্ছা।
এছাড়াও ধরুন কিছু মানসিক রোগের চিকিৎসার জন্য যে ওষুধ ব্যবহার হয়, বা অ্যালকোহল বা অন্য কোনো মাদকদ্রব্য, সেগুলোর প্রভাবও থাকতে পারে। আসলে কি বলুন তো, সূত্রটা বলছে এই কারণগুলো না প্রায়শই একা একা কাজ করে না।
মানে একটার সাথে আরেকটা জড়িত।
হ্যাঁ, একেবারে একে অপরের সাথে জড়িয়ে থাকতে পারে। এই জন্যেই বিষয়টা আরও জটিল হয়ে যায় আর কি।
বুঝতে পারছি। তাহলে এই পরিস্থিতি থেকে বেরোনোর উপায় কি? চিকিৎসার ব্যাপারে সূত্রটাতে কি ধরনের পথ দেখানো হয়েছে?
দেখুন, সূত্রটা একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ, মানে একটা সমন্বিত চিকিৎসার কথাই বলছে। যেমন একদিকে কিছু হোমিওপ্যাথিক চিকিৎসার কথা উল্লেখ আছে।
হোমিওপ্যাথিক?
আহা, সেখানে কিছু নির্দিষ্ট ওষুধের নাম আছে, Hyoscyamus niger, Lilium tigrinum, Platina, এই রকম আর কি। সূত্রমতে এগুলো নাকি মানসিক উত্তেজনা বা অতিরিক্ত যৌন কল্পনা নিয়ন্ত্রণে কাজে দিতে পারে। তবে একটা কথা মনে রাখতে হবে, এই তথ্যগুলো কিন্তু ওই সূত্রের দেওয়া হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে।
আচ্ছা, বুঝলাম। মানে এটা একটা দিক, নিশ্চয়ই অন্য পদ্ধতির কথাও আছে।
হ্যাঁ, অবশ্যই। মনস্তাত্ত্বিক চিকিৎসার কাউন্সেলিংয়ের ওপর বেশ জোর দেওয়া হয়েছে। যেমন কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, মানে সিবিটি।
সিবিটি, হ্যাঁ, শুনেছি।
হ্যাঁ, এটা খুব কাজের, মানে নেতিবাচক চিন্তাভাবনা বা আচরণের ধরন বদলাতে সাহায্য করে। এছাড়াও কাপলস কাউন্সেলিং, মানে দাম্পত্য কাউন্সেলিং বা সেক্স থেরাপি, এগুলো বেশ কার্যকর হতে পারে বলে সূত্রটা বলছে।
আর লাইফস্টাইল, মানে জীবনযাত্রার পরিবর্তন, সেটার কি কোনো ভূমিকা আছে?
সেটাও বেশ গুরুত্বপূর্ণ, খুব জরুরি। সূত্রটাতে যেমন বলা হয়েছে, যোগব্যায়াম, মেডিটেশন, এগুলো মন শান্ত রাখতে সাহায্য করে। উত্তেজক বিষয় বা ধরুন পর্নোগ্রাফি, সেগুলো এড়িয়ে চলা। মানসিক আর জীবনযাত্রার পরিবর্তন সব দিক থেকেই চেষ্টা করা হবে, সেটাই বেশি কাজের হতে পারে।
সূত্রটা কি কোনো কিছু এড়িয়ে চলার পরামর্শও দিয়েছে? মানে কি করা উচিত নয়?
হ্যাঁ, সেটাও আছে। কিছু জরুরি কথা, যেমন নিজেরই অবস্থাটা লুকিয়ে না রাখা, মানে লজ্জা না পেয়ে বা ভয় না পেয়ে একজন বিশ্বস্ত ডাক্তারের পরামর্শ নেওয়া।
ঠিক।
আরেকটা খুব দরকারি কথা হলো সঙ্গীকে দোষ না দেওয়া, বরং সমস্যাটা নিয়ে কথা বলা, একসঙ্গে সমাধানের চেষ্টা করা। আর অবশ্যই মানে ইন্টারনেটে তো অনেক কিছুই পাওয়া যায়।
হ্যাঁ, সেটা তো ঠিক।
তো সেসব দেখে নিজে নিজে কোনো অপ্রমাণিত চিকিৎসা শুরু করে দেওয়া, এটা একেবারেই উচিত নয়।
একদম। তাহলে এই যে এতক্ষণ আলোচনা হলো, এর থেকে মূল কথাটা কি দাঁড়ালো? মানে মূল বার্তাটা কি?
দেখুন, মূল বার্তাটা খুবই স্পষ্ট এবং জরুরি। এই অতিরিক্ত যৌন উত্তেজনা বা যাকে nymphomania বলা হচ্ছে, এটা কোনো লজ্জার বিষয় নয়, এটা একটা স্বাস্থ্যগত অবস্থা যার চিকিৎসা সম্ভব। সূত্রটা জোর দিচ্ছে যে এটাকে অবহেলা করা উচিত নয়। সঠিক চিকিৎসা, মানসিক সাপোর্ট আর খোলামেলা আলোচনা, এইগুলোর মাধ্যমে একজন মানুষ আবার স্বাভাবিক, সুখী জীবনে ফিরতে পারেন। আর এটা আমাদের একটা বড় প্রশ্নর দিকেও নিয়ে যায়, মানে নারীর যৌনতা নিয়ে সমাজে যে একটা ট্যাবু আছে, সেটা এই ধরনের সমস্যাগুলোর সমাধানে কতটা বাধা হয়ে দাঁড়ায়, সেটাও ভাবার মতো।
হ্যাঁ, ঠিক বলেছেন। শেষে একটা চিন্তা মাথায় আসছে যেটা নিয়ে হয়তো ভাবা যেতে পারে, যেহেতু এই অবস্থার সম্ভাব্য কারণগুলোর মধ্যে অতীতের মানসিক আঘাত বা সম্পর্কের সমস্যার মতো বিষয়গুলো উঠে এসেছে, তাহলে একজন মানুষের ব্যক্তিগত ইতিহাস বা তার সামাজিক পারিপার্শ্বিক অবস্থা, সেটা কিভাবে এই ধরনের একটা কন্ডিশনের প্রকাশকে প্রভাবিত করতে পারে, আর এই বোঝাপড়াটা সহানুভূতিশীল আর কার্যকর চিকিৎসার জন্য কতটা জরুরি হতে পারে, এটা একটা ভাবনার বিষয়।